নিজের গর্ভধারণী মাকে নিজের সন্তানই এমন অপমান করলো, এমন অপদস্থ করলো, যার কারণে সেই মা এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমালো। হ্যাঁ বন্ধুরা, নিজের মা নিজের সন্তানটিকে নিজের একটি চোখ পর্যন্ত দান করে দিয়েছিল। ছেলেটির চোখে আঘাত লেগে ছেলের চোখ নষ্ট হয়ে গিয়েছিল। সেই সন্তানকেই এই মা নিজের একটি চোখ দান করে দিয়েছিল। তারপরও সেই সন্তান একটা সময় সেই মাকেই আঘাত করল। ব্যাপারটা হচ্ছে এমন, দুধ কলা দিয়ে কালসাপ পোষার ঘটনাটা যেমন, অনুরূপভাবে সেই ছেলেটি সেই মাকে এমন কিছু কথা বলেছিল, এমন কিছু কাজ করেছিল, যার কারণে সেই মা এই অপমান সহ্য করতে না পেরে পরপারে পাড়ি জমালো। এই হৃদয়স্পর্শী ঘটনাটি আপনারা যদি শোনেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা হয়তো আপনাদের চোখের পানি ধরে রাখতে পারবেন না। আর এই ভিডিওতে আমাদের সকলের জন্যই খুবই চমৎকার কিছু শিক্ষা রয়েছে, যেই শিক্ষা অর্জন করলে আপনার ভবিষ্যৎ জীবনে আপনি সেই শিক্ষা কাজে লাগাতে পারবেন এবং নিজের মাকে আপনার কিভাবে দেখা উচিত, কিভাবে সেবা যত্ন করা উচিত, এই সবই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। প্রিয় বন্ধুরা, যারা নিজের মাকে ভালোবাসেন তারা একজন দুঃখিনী মায়ের এই ভিডিওতে একটি লাইক করে দিন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। হে আল্লাহ, তুমি আমাদের এবং আমাদের এই চ্যানেলের সকল দর্শকদের মা বাবাকে ন্যাক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখো এবং যাদের পিতামাতা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। সকলেই comment বক্সে লিখুন আমিন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা এখন মূল আলোচনায় প্রবেশ করি। মা কথাটি খুবই ছোট্ট, কিন্তু এর গুরুত্ব অপরিসীম। আমরা সবাই এই দুনিয়ার আলো দেখতে পাই এই মায়েরই জন্য। একটা মা যে কত কষ্ট করে তার সন্তানকে মানুষ করেন তার কোনো হিসাব বা তুলনা হয় না। এক স্বামীহারা মহিলা তার সন্তানকে অনেক কষ্ট করে মানুষ করে তুলেছিল। ছেলেটি দিনে দিনে বড় হয়, স্কুলে পড়ে, কলেজে পড়ে। এইভাবে সে একদিন অনেক বিদ্বান হয়। স্কুলে পড়া অবস্থায় মা প্রতিদিন তাকে স্কুলে দিয়ে আসতো। মহিলাটির একটি চোখ ছিল অন্ধ, সে এক চোখে দেখত। তো স্কুলের অন্যান্য ছাত্ররা সেই ছেলেটিকে তিরস্কার করত যে তার মা দেখতে অসুন্দর বলে, অন্ধ বলে। এর ফলে ছেলেটি খুবই লজ্জা ফিল করত। মা যাতে স্কুলে না আসে ছেলেটি তাই চাইতো। এভাবে ধীরে ধীরে মায়ের প্রতি ছেলেটির ঘৃণা জন্মাতে থাকে। কালে কালে তা প্রকট আকার ধারণ করে। এর অনেক দিন পর ছেলেটি শহরে চলে যায় চাকরির সন্ধানে।
মায়ের সাথে কোনো প্রকার যোগাযোগ রাখে না। সেখানে সে বিয়ে করে, ভালো চাকরি করে এবং তার সন্তানাদিও হয়। তাদের নিয়ে বেশ সুখে শান্তিতে বসবাস করতে থাকে। মায়ের কোনো প্রকার খোঁজ খবর রাখে না, জানেও না যে মা কি বেঁচে আছে নাকি মারা গিয়েছেন। অনেক দিন পর ছেলেটির মা অনেক কষ্ট করে ছেলেটির ঠিকানা জোগাড় করে এবং সেই ঠিকানা মোতাবেক সন্ধানে যায়। মহিলাটি ছেলের বাড়িতে যখন দরজা নক করে তখন তার নাতি নাতনি দরজা খুলে দেয় এবং হাসাহাসি করতে থাকে অন্ধ দেখে। এমত অবস্থায় ছেলেটি বাহিরে এসে তার মাকে তিরস্কার করে চলে যেতে বলে। এতে মা খুবই কষ্ট পায় এবং সেখান থেকে চলে যায় নিজের ঠিকানায়। ছেলেটি তার মাকে বলেছিল, তুমি এখানে কেন এসেছ? তোমার তো এখানে আসার কোনো কথা না, আর তুমি আমার ঠিকানাই বা কোথায় পেলে? তুমি কেন আমার বাসায় এসেছ? আমি কি তোমাকে আমার বাসায় আসতে বলেছি? কি আজব ব্যাপার, তুমি আমার বাসায় প্রবেশ করতে পারবে না। তুমি যেখান থেকে এসেছ সেখানে চলে যাও। তোমার এরকম চেহারা, তোমার এরকম অসুন্দর চেহারা যদি আমার রিলেটিভ বা আত্মীয় স্বজন অথবা আমার বন্ধুবান্ধবরা যদি দেখে তাহলে তো আমার ইজ্জত থাকবে না। আমি তোমাকে মা বলে পরিচয় দিতে পারবো না। আমি কখনোই তোমাকে নিজের মা হিসাবে স্বীকৃতি দিতে পারবো না। আমি অবশ্যই তোমাকে আমার ঘরেও প্রবেশ করতে দিব না। তুমি যেখান থেকে এসেছ সেখানেই চলে যাও, আর কখনো কোনো দিন আমার বাড়ির আশপাশেও আসবে না। এ কথা শুনে তার মা খুবই কষ্ট পায় এবং চলে যায় নিজের আপন ঠিকানায়। এর বেশ কিছুদিন পর ছেলেটি কি যেন এক কাজে তার জন্মভূমিতে যায়। তখন সে এলাকার লোকজন তাকে বলে যে, কিছুদিন আগে তোমার মা মারা গেছেন, তোমাকে একটা চিঠি লিখে গিয়েছেন। সেই চিঠিটা ছেলেটি হাতে নিয়ে পড়ে আর অনুশোচনা করতে থাকে। চিঠিতে লেখা ছিল, খোকা, আমি তোমার বাসায় গিয়েছিলাম, তুমি কেমন আছো, কতটুকু সুখে আছো সেটা দেখতে আমার খুব ভালো লেগেছিল যে তুমি ভালো আছো। আমার মনে কোনো দুঃখ নেই, কষ্ট নেই। তবে খোকা, তোমাকে একটা কথা আমি জানানো প্রয়োজন মনে করেছি। খুব ছোটোবেলায় একটা মারাত্মক দুর্ঘটনায় তুমি একটা তোমার চোখ হারিয়ে ফেলেছিলে, তোমার একটা চোখ নষ্ট হয়ে গিয়েছিল। আমি আমার একটা চোখ তোমাকে দিয়ে দিয়েছিলাম। আমার ভাবতেও খুব ভালো লাগছে খোকা, আজ আমার একটা চোখ দিয়ে হলেও তুমি এই সুন্দর পৃথিবীটা দেখছো, উপভোগ করছো, এটাই তো আমার আনন্দ রে খোকা। এই চিঠি পড়ার পর ছেলেটি তার ভুল বুঝতে পারল, কিন্তু তখন তো অনেক দেরি হয়ে গিয়েছে। অনুশোচনা তাকে জাপটে ধরল। সে বুঝতে পারল সে কত বড় ভুল করেছে, সে কত বড় অন্যায় কাজ করেছে এবং সে কান্না করতে করতে বলতে থাকলো, মা, তুমি এই পৃথিবীতে থাকতে আমি তোমার মূল্য বুঝতে পারিনি মা। আমি আজ বুঝতে পারছি কেন তোমার একটি চোখ অন্ধ ছিল মা। তুমি কেন আমাকে বলনি যে তোমার এ চোখ তুমি আমাকে দিয়েছিলে? আমি তো তোমার একটি চোখ অন্ধ দেখে তোমাকে অনেক ঘৃণা করতাম। আমি কখনোই বুঝতে চেষ্টা করতাম না মা। আমি কখনো তোমাকে জিজ্ঞেসটা পর্যন্ত করিনি মা, তোমার এই চোখটি কিভাবে অন্ধ হয়েছে। আরে আমি তো এক হতভাগা সন্তান, আমি এক অযোগ্য সন্তান। আমাকে কি আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে? এই কথাগুলো সেই ছেলেটি বলতে বলতে আরও বলতেছিল, মা তোমাকে খুব দেখতে মন চাইতেছে, কিন্তু তুমি তো হয়তো বুক ভরা অভিমান নিয়ে এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছ। প্রিয় বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখুন, ছেলেটি ছেলের মাকে গ্রামের বাড়িতে একা রেখে শহরে চলে যায় চাকরির সন্ধানে। মা হয়তোবা এটাই ভেবেছিল যে তার সন্তান এখন বড় হয়েছে, মা অনেক কষ্ট করে লেখাপড়া করিয়েছে, এখন হয়তো তার সন্তান নিজের পায়ে দাঁড়াবে এবং নিজের মায়ের কষ্ট লাঘব করবে। কিন্তু সেই ছেলেটি নিজের মায়ের কথা একটা বারও চিন্তা করল না। ছেলেটি একটা বারও মনে করলো না আমার মা কেমন আছে, কোথায় আছে, কি খাচ্ছে, কি পড়ছে, কোথায় ঘুমাচ্ছে। সেই ছেলেটি সেই মাকে এভাবেই ভুলে গিয়েছিল। সেখানে সে চাকরির পাশাপাশি একটি সুন্দরী মেয়েকে দেখে বিয়েও করেছিল। তাদের সংসারও বেশ ভালোই চলছিল। এটা সমস্যা না, সংসার ভালো চলুক ভালো কথা, কিন্তু সে তো তার মায়ের খোঁজটা পর্যন্ত নিতে পারত। ছেলেটি ছেলের মায়ের কোনো খোঁজ খবরই রাখত না। ছেলের মাটি যখন গেল তখন তার সাথে এরকম আচরণ করলো, সেটা কি কখনো কোনো আদর্শবান সন্তানের পক্ষে সম্ভব? এই প্রশ্ন রাখলাম আপনাদেরই কাছে। প্রিয় বন্ধুরা, একটা কথা সব সময় মনে রাখবেন, নিজের মা নিজের বাবা এমন এক সম্পদ যে সম্পদ আপনি গোটা পৃথিবী তন্ন তন্ন করে খুঁজেও বের করতে পারবেন না। শুধুমাত্র আপনার মা আর বাবা যদি কখনো হারিয়ে যায় তখনই আপনি বুঝবেন যে আপনি কি হারিয়েছেন। আপনার লক্ষ লক্ষ টাকাও যদি হারিয়ে যায় আপনার ততটা কষ্ট হবে না যখন আপনি আপনার পিতামাতার যে কোনো একজনকে হারিয়ে ফেলবেন। আর যারা পিতা এবং মাতা উভয়কেই হারিয়েছে তাদের মতো অভাগা সন্তান আসমানের নিচে আর নেই। তারা হচ্ছে পৃথিবীর সবচাইতে অসহায় সন্তান। সেই ব্যক্তি যদি শিল্পপতিও হয়, সে ব্যক্তি যদি কোটি কোটি টাকার মালিকও হয়, তারপরেও সেই অসহায়, কেননা তার অমূল্য সম্পদ মায়ের দোয়া, বাবার দোয়া নেই। মা বাবা যে দোয়া করতো তার জন্য, যে দোয়া করার সাথে সাথে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করত, সেই হাত, সেই জবান এই পৃথিবীতে আর নেই। যে জবান দিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যেত, সন্তানের জন্য দোয়া কবুল করে ফেলতো, সেই জবান তো আর এই পৃথিবীর জমিনে নেই। যে হাত তুলে মা দোয়া করত, যে চোখের পানি ফেলে মা দোয়া করত, সেই চোখ তো পৃথিবীতে নেই, সেই হাত তো পৃথিবীতে নেই। তাহলে তার মতো অভাগা আর কে হতে পারে? তাই বন্ধুরা, যাদের পিতামাতা বেঁচে আছে তারা অবশ্যই পিতামাতার সাথে ভালো আচরণ করুন এবং তাদের দেখভাল করুন। কেননা এই সম্পদটি যেদিন আপনার হারিয়ে যাবে, আপনি কেবল সেদিনই বুঝতে পারবেন আপনি কি হারিয়েছেন। কথায় আছে, দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বুঝে না, দাঁতের কদর করে না। যখন দাঁত হারিয়ে যায় তখন সে বুঝে তার কি ছিল, সে কি হারিয়েছে। বন্ধুরা, আসুন আমরা পিতামাতার সাথে সব সময় সুন্দর আচরণ করি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি জীবনযাপন করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যে প্রত্যেকটা সুন্নতকে আঁকড়ে ধরি, প্রত্যেকটা কাজ সম্পাদন করার সময় সুন্নত তরিকা অবলম্বন করি। কেননা আপনি যদি সুন্নত তরিকায় প্রত্যেকটি কাজ করেন তাহলে সেই কাজগুলো হয়ে যাবে নেক আমল। ধরুন আপনি বাজার করতেছেন, কিন্তু বাজার করার তরিকাটা যদি হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, তাহলে আপনার বাজার করাটা হয়ে যাবে একটি নেক আমল। আপনি রাস্তায় হাঁটছেন, হাঁটার সময় যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুকরণ করেন তাহলে আপনার হাঁটা হয়ে যাবে নেক আমল, কদমে কদমে হবে নেকি। আপনি খাবার খাচ্ছেন, খাবার খাওয়ার ধরনটা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হয় তাহলে সেই খাবার খাওয়াটাও হয়ে যাবে আপনার ইবাদত। আপনি অবশ্যই দস্তরখান বিছিয়ে অবশ্যই বিসমিল্লাহ সহিত সুন্নত মোতাবেক খাবার খাবেন। অনুরূপভাবে আপনি যখন ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে যত কাজ কাম করবেন সব কিছুতেই আপনি আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুকরণ করুন। আপনি যদি না জানেন যে কোন কাজ কিভাবে করা সুন্নত, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর বাজারে অনেক কিতাব পাওয়া যায়, সেই সমস্ত কিতাব সংগ্রহ করুন। এর মধ্যে অন্যতম একটি কিতাবের নাম আপনাদেরকে বলে দিচ্ছি। কিতাবটির নাম হচ্ছে তালিমুস সুন্নাহ, লিখেছেন অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী সাহেব দামাত বারকাতুহুম, শায়েকে দেওনা, কাপাসিয়া, গাজীপুর। এই কিতাবটি আপনি সংগ্রহ করতে পারেন। এই কিতাবের মধ্যে সর্বপ্রকার সুন্নতের আলোচনা করা হয়েছে।
শেখ মহিউসুন্নাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দামাত বারকাতুহুম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর এই কিতাবটি লিখেছেন, যা অত্যন্ত সুন্দর এবং অনেক বিজ্ঞ আলেমগণ এই কিতাবের উপর অনেক প্রশংসাও করেছেন। বন্ধুরা, তাই আবারও বলছি, সুন্নতের উপর জীবনযাপন করুন, নিজের জীবনকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রঙে রঙিন করুন, তাহলেই আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবেন। আর আল্লাহ তাআলা যদি আপনার সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা যদি আপনার উপর রাজি হয়ে যায়, আল্লাহ তাআলা যদি আপনার উপর খুশি হয়ে যায়, তাহলে আপনার চাইতে ভাগ্যবান মানুষ এই পৃথিবীতে আর কে আছে বলুন? যার উপর নিজের সৃষ্টিকর্তা, নিজের রব খুশি হয়ে যায়, তার কি আর কোনো চিন্তা কি থাকে? সে তো ইহকালেও সফল কাম, পরকালেও সফল কাম। আরে মৃত্যুর পরের জীবনই তো হচ্ছে আসল জীবন। সেই জীবনের কোনো শেষ নেই, যে জীবনের শুরু আছে কখনোই শেষ হবে না। আপনি জান্নাতি হলেও আপনার জান্নাতের সুখ, অফুরন্ত সুখে আপনি থাকবেন, যে সুখের শুরু আছে কখনোই শেষ হবে না। সে জান্নাতের মধ্যে আপনি সকল নবী রাসূলের সাথে দেখা করতে পারবেন, সকল সাহাবায়ে কেরাম আজমাইনের সাথে দেখা করতে পারবেন, সকল গাউস কুতুব অলি আউলিয়ার সঙ্গে দেখা করতে পারবেন, আপনার প্রিয় প্রিয় সমস্ত মানুষের সাথে দেখা করতে পারবেন। আল্লাহ তাআলার সাথে আপনার সেদিন সাক্ষাৎ হবে। আপনি আপনার রব, আপনার সৃষ্টিকর্তা, আপনার পালনকর্তা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে দেখা করতে পারবেন। আল্লাহ তাআলা জান্নাতিবাসীদেরকে দেখা দিবেন। সুবহানাল্লাহ, কতই না সুন্দর হবে সেই মুহূর্তগুলো, কতই না মধুময় হবে সেই মুহূর্তগুলো, কতই না শান্তিদায়ক হবে সেই মুহূর্তগুলো, যখন আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মালিক, আমাদের খালিক আমাদের সামনে তিনার নিজের চেহারা প্রকাশ করবেন, আর আমরা তা দেখে মুগ্ধ হয়ে যাব, জ্ঞান হারিয়ে ফেলব। 40 বছর আমরা জ্ঞান হারিয়ে পড়ে থাকব আল্লাহ তাআলার সৌন্দর্য দেখে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কতই না সুন্দর হবে আমাদের রব, কতই না সুন্দর আমাদের রব, কতই না সুন্দর আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে আপনার সেই সুদর্শন চেহারা দেখার তৌফিক দান করুন। আল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে এই পৃথিবী থেকে যেদিন ডাক দিবেন, যেদিন আমাদের কাছে মালাকুল মউত পাঠাবেন, অবশ্যই আমাদেরকে জান্নাতি বানিয়েই আপনি ডাক দিয়েন। হে আল্লাহ, অবশ্যই মৃত্যুর সময় আমাদের কালেমা নসিব করিয়েন। হে আল্লাহ, অবশ্যই আমাদেরকে উত্তম দিনে মৃত্যু দান করিয়েন।
যে দিনে মৃত্যু হলে আপনার মুনকার নাকির ফেরেশতা কবরে আসবে না সওয়াল জবাব করার জন্য, এমন দিনে মৃত্যু দিয়েন। হে আল্লাহ, আপনি আমাদের উপর রাজি খুশি না হয়ে আমাদেরকে মৃত্যু দিয়েন না। আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় বন্ধুরা, সকলেই comment বক্সে লিখুন আমিন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই comment করে জানাবেন এবং যারা আমাদের এই ভিডিওটিতে এখনও লাইক করেননি তারা অবশ্যই মেহেরবানি করে একটি লাইক করে দিন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে এরকম চমৎকার সব ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।